আসসালামু আলাইকুম। এই যে আমার পাশে দেখতে পারতেছেন এক আপু, সে কিছুদিন আগে আসছিল আমার কাছে, আরও অনেকদিন হয়েছে আমার কাছে আসছে। তার content monetization, pay out, star set up, তারপরে এরকম অনেক অনেক সেট আপ, এই সব কিছু করে দিছি। আজকে আবার চলে আসছে, তার ফেস ফেসবুকে নাকি তার আর্নিং বন্ধ হয়েছে, কন্টেন্ট মনিটাইজেশনে কী কী সমস্যা। এখন আমি এই তার আইডিটা ঢুকে তার কন্টেন্ট মনিটাইজেশন কী সমস্যা হয়েছে এটা আমি লাইভে রেখে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই যে তার ফেস তার ফেসবুক আইডিতে আমি ঢুকতেছি, আপনারা দেখতে থাকুন তার কি কি সমস্যা। এই যে দেখেন তার একটা সমস্যা, তার কন্টেন্ট মনিটাইজেশনে হলুদ হয়ে গেছে, আর্নিং বন্ধ। দেখি এটার কি সমস্যা। এই দেখছেন, some of the your content is not earning. এখন এই আইডিটা এখানে আর্নিং তার বন্ধ হয়ে গেছে, সাম ইস্যু আসে পড়ছে। আমরা এটা ভিতরে ঢুকি, ঢোকার পরেই দেখতে পারবেন কি হয়েছে। এই যে দেখেন তার আইডির ভিতরে কত ইস্যু দেখতে পাচ্ছেন, ইস্যুর অভাব নাই, তার আইডির ভিতরে প্রচুর ইস্যু। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা ইস্যু। তার কিসের জন্য ইস্যু আসলো এটা আমি এখন এক মিনিটে এটা বন্ধ করে দিব, সব ইস্যু এখন শেষ করে দিব। এখান থেকে এই যে এখান থেকে কোনো ইস্যু কাটা যাইতেছে না, এই কাটার কোনো সিস্টেম নাই, এখান থেকে কোনো ইস্যু কাটতে পারতেন না। কিন্তু এটা এটা একটা সেটিংসের সমস্যা, তার একটা সেটিংস খালি অফ ছিল, তার কারণে এই ইস্যু চলে আসে। কিন্তু আমি ওই সেটিংসটা এখন ঠিক করে দিলেই তার এই ইস্যুটি যাইব না। কিছু কিছু ইস্যু ইস্যু আসা পরে ফেসবুক থেকে আপনার যে কোনো সেটিং যদি বন্ধ থাকে বা ই থাকে, সেই জন্য ইস্যু আসা পড়ে। এখন আমি ওই সেটিংসটা দেখবো ঠিক আছে কিনা, আপনারা আমার সাথে থাকুন। Let's go.
তোমার
এখনই চলে যাব তার মনিটাইজেশনে। এখানেও একই সমস্যা। এই যে তার চলে আসছি তার সেটিংসে। এখন এই যে আমরা এই যে একটা সেটিংস দেখবো, এই সেটিংসে কোনো সমস্যা হয়েছে কিনা। যদি সেটিংসের সমস্যা থাকে তাহলে ওইখানে ইস্যু এসে পড়বো। আপনারা অবশ্যই এটা মনোযোগ দিয়ে দেখবেন। এই যে দেখেন, সবার যদি এরকম থাকে, এই যে সেটিংসের যদি সমস্যা থাকে, এই যে এখানে হাইট হয়ে আছে তার সমস্যা। এখন আমি এটাকে অন করে দিব। এই যে অন করে দিচ্ছি, এখন দেখা যাক ওই ইস্যুগুলো এখানে আছে কিনা। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন, সবাই দেখবেন, সবাই আইডিতে দেখবেন এই ইস্যুগুলো আছে কিনা।
বের হয়ে গেলাম। এই যে এখন আবার এই আইডিতে ঢুকবো, এখানে ঢুকবো। এই দেখেন আইডি এখন ঠিক হয়ে গেছে, ঠিক আছে? তার ইস্যুগুলো গেছে গা, এক মিনিটেই তার সমাধান করে দিছি। আপনাদের খেয়াল রাখবেন আপনার শখের আইডিটা যেন না হারায়, কন্টেন্ট মনিটাইজেশন যেন না হারায়, কারণ এরকম ইস্যু আসা পড়লে আইডি যে কোনো সময় বাদ হয়ে যেতে পারে। দেখেন এখন তার এই ইস্যু নাই, সব ইস্যু চলে গেছে গা। আচ্ছা আপু, আপনি এখন কিছু বলেন, আপনার এই যে কন্টেন্ট এর আগে ইস্যু নিয়ে আসছিলেন, তারপরে ই করছিলেন, সবকিছু ঠিকঠাক করে দিছি, এখন আপনি আসছেন যে কেমন লাগতেছে? এই যে সবকিছু ঠিক করে দিলাম,
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে না? আচ্ছা, অনেক দূরত্বে আসছেন আপু, অনেক দূরত্বে আসছে, তার আইডিটা ঠিক করে দিলাম। আপনারা এরকম যে কোনো সমস্যা হলে চলে আসবেন, কোনো সমস্যা নেই, সব ঠিক করে দিব, সবগুলো ফ্রি সার্ভিস। আপনার কাছ থেকে কোনো টাকা নিছি?
জি না।
কোনো টাকা টাকা নেই, নেই তো জোরটা কন অডিয়েন্স,
জি না, জি না, অডিয়েন্সরে বলছি।
কোনো টাকা টাকা নেই নেই তার কাছ থেকে, সম্পূর্ণ ফ্রি সার্ভিস। আপনারা চলে আসবেন এখানে।